أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়েছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে সাধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথুলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কোড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শেখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
একটি বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা।
একটি জীর্ণ দেওয়ালের কানে গিয়ে বলি, দেওয়াল, আমাকে তুমি একটি কবিতা দিতে পারো? পুরানো দেওয়াল বলে, শ্যাওলা ঢাকা স্বরে এই ইট সুটকির ভেতর যদি নিজেকে গড়িয়ে দাও, তবে তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি, নত যেন, হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠ, আমার মুখের রেখা বলি যদি তুলে নিতে পারো নিজের মুখাবয়াবে, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ, জরাজীর্ণ দেওয়াল এবং বৃদ্ধের সম্মুখে আমি নত যেন থাকবো কতকাল, বলো কতকাল?
নমস্কার, আমার নাম মৌমিতা সাহা। creative talent থেকে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় আমি চতুর্থ স্থান অধিকার করে এই পুরস্কারটি পেয়ে আমার খুবই ভালো লেগেছে। সকল বিচারক মণ্ডলীকে আমার প্রণাম নিবেদন।
আসসালামু আলাইকুম, আমি আফিয়া ইমনাত। এই পুরস্কার প্রাপ্তির মধ্য দিয়ে ডডবিডির সাথে আমার পথ চলার পূর্ণ হলো এক বছর। এই এক বছরের মধ্যে প্রতি মাসেই আমি অংশগ্রহণ করেছি। আমি কারণ ডডবিডিকে অনেক ভালোবাসি। আমি প্রথমে এতগুলো পুরস্কার পাওয়ার জন্য ধন্যবাদ জানাতে চাই আমিনুল আঙ্কেলকে এবং ডডবিডি সব পরিচালক ও বিচারক মণ্ডলীদেরকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি নাফি নিহারণী। হাতের লেখা প্রতিযোগিতায় ফেব্রুয়ারি মাসে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমিনুল আঙ্কেল, ঝর্ণা আন্টি সহ সকল বিচারককে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এত সুন্দর একটি পুরস্কার পেয়ে আমি সত্যি আনন্দিত। আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি আরও ভালো কিছু যেন করতে।
আসসালামু আলাইকুম, আমি তাসনিমা আক্তার মিম। আমি কুমিল্লা থেকে ডটবিডির সাথে যুক্ত হয়েছিলাম 2023 সালে এবং সেখান থেকে আমি কিছু পুরস্কার পেয়েছি স্বরচিত কবিতা সেগমেন্টে। যেমন আমার এখানে একটি পুরস্কার আছে, এটা হচ্ছে আন্তর্জাতিক রৌপ্য পদক competition যখন হয়েছিল তখন পার্টিসিপেট করেছিলাম এবং আমি স্বরচিত কবিতাতে থার্ড হয়েছিলাম। তখন হচ্ছে আমাকে এই সুন্দর পুরস্কারটি দেওয়া হয়। তারই পাশাপাশি আমি কবিতা লেখাতে আরও অনেকগুলো পুরস্কার পেয়েছি, যেমন তার মধ্যে এটা একটা অন্যতম, এটাতে সেকেন্ড হয়েছিলাম। এবং 2023 সালে তখন হার্ড কপি দেওয়া হতো সার্টিফিকেটের, তাই আমার কাছে দুইটি হার্ড কপি আছে। তারপরগুলো হচ্ছে সফট কপি দেওয়ার কারণে আমার সেগুলো প্রিন্টেড হয়নি। তারপর আর কিছু পুরস্কার আছে, যেমন এটাও খুব সুন্দর করে আমাকে বানিয়ে দেওয়া হয়েছিল, এটাতে আমি থার্ড হয়েছিলাম, এটা 2024-এর ফেব্রুয়ারিতে। তারপর হচ্ছে এখানে আর কিছু পুরস্কার আমি পেয়েছি ডট বিডির কাছ থেকে। এই যে আমার সংগ্রহে অনেকগুলো পুরস্কার। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমিনুল ইসলাম স্যারকে, যিনি এত সুন্দর একটি পুরস্কারের আয়োজন করেছেন নিজের প্রতিভাকে প্রকাশ করার জন্য। ছোট থেকে বড় সবাইকে তিনি সুযোগ করে দিয়েছেন নিজেদের প্রতিভাকে সবার সামনে তুলে ধরার জন্য, প্রকাশ করবার জন্য। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ডট বিডি বা হোয়াইট ট্যালেন্ট গ্রুপের। ধন্যবাদ।